এই মাম্মাম, মাম্মাম, এই এই ওঠো।
কি হয়েছে?
আরে ওঠো।
আরে আমি যোগা করছি, তুমি আমাকে ঠিক করে যোগা করতে দেবে না? আরে আমি যোগা করছি, তুমি আমাকে ঠিক করে যোগা করতে দেবে না? আজকে আন্তর্জাতিক যোগা দিবস।
এটা কি টাইপের যোগা?
আর আমাকে তুমি আবার আমাকে বিরক্ত করলে। আজকে আন্তর্জাতিক যোগা দিবসে আমি একটু আসন করছি, আমি ধ্যান করছি, তুমি সেখানে এসে আমাকে বিরক্ত করছো।
কেন? এটা কি আসন? লোকে উল্টো ফুলটো এত আসন করছে, তুমি শুয়ে শুয়ে।
আরে এটা সব আসন, শুয়ে শুয়ে আসন করা। তুমি মানুষ এখানে এত কষ্ট করে যোগব্যায়াম করছে, আর তুমি সেখানে গিয়ে আমাকে আমার ধ্যান ভঙ্গ করছো, আমাকে তুমি বিরক্ত করছো। এ আবার কি? কোনো আসন বড় ছোট হয় না, সবসময় মাথায় রাখবে এটা। এটা এভাবেই করে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ আসন। এটার সাথে শরীরের মন সমস্ত কিছুর একটা সম্পর্ক আছে। যত তুমি শবাসন করবে তত তোমার শরীর ভালো হবে, জানো তুমি? আর উল্টো তুমি ক্যামেরাটা উল্টো করে নাও, দেখবে আমি উল্টো হয়ে গেছি। এটা কোনো ব্যাপার না। আমি এখানে একটা এত কঠিন একটা তপস্যা করছি, একটা কঠিন ধ্যানে বসেছি আমি, তুমি সেখানে এসে আমাকে এইসব করছো, এটা কোনো কথা হলো? হাসি পেয়ে যাচ্ছে আমার।
তুমি তাহলে শুয়ে পড়ো আবার।
তুমি আমার সাথে শবাসন করো, এই দেখো।